শুধুমাত্র দুটো উপকরণ, আর দেখুন একটা ম্যাজিক recipe তৈরি হবে। আর এর মধ্যে আমি আর অন্য কিছু দেবই না, শুধুমাত্র নুন দিয়ে chicken টাকে ম্যারিনেট করছি। আর এখানে পাঁচশো গ্রামের মতো chicken আছে। তারপরে আমি দুশো গ্রামের মতো টমেটো নিয়ে নেব। টমেটোটাকে মাঝখানে ফালি দিয়ে একটুখানি স্লাইস করে নেব। recipe তে শুধু টমেটোর পরিমাণটাই একটু বেশি লাগে। তারপরে আমি কিছু মশলা পেস্ট করে নেব। তার জন্য আমি একটু আদা নিয়েছি, এখানে কিন্তু একটুখানি বেশি পরিমাণ আদা দিতে হবে। আর যে যেরকম ঝাল খান সেই হিসাবে লঙ্কাটা দিয়ে দেবেন। দিয়ে এটার একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ঝটপট মাত্র পনেরো মিনিটের মধ্যে এই recipe টা তৈরি হয়ে যায়। প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপরে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর যে আদা আর লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম এবার সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দেওয়ার পরে একটুখানি নাড়ানাড়ি করে নেব। আর চেষ্টা করবেন টমেটোটাকে একটুখানি স্ম্যাশ করে দেওয়ার জন্য। আর অল্প একটুখানি মিক্সার জারটা ধুয়ে একটু সামান্য একটু জল দিচ্ছি। তারপর chicken গুলো এর মধ্যে ঢেলে দিলাম। আর এর মধ্যে আমি কিন্তু অন্য কোনো রকম জল অ্যাড করব না। তারপর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। স্টুডেন্ট, ব্যাচেলার যাদের কাছে কোনো মশলাপাতি থাকে না, তারা এই recipe টা ঝটপট বানিয়ে ফেলতে পারেন। কোনো রকম মশলাপাতি ছাড়া এত টেস্টি আর ইয়াম্মি হয় যে কি বলবো। ভালো করে একটুখানি নাড়ানাড়ি করে নিচ্ছি। তারপরে আমি এটাকে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এর মধ্যে এক ফোঁটাও জল দেবো না। মিডিয়াম ফ্লেমে এটাকে দুটো তিনটে সিটে দিয়ে নেব, ব্যাস তাহলেই তৈরি হয়ে যাবে। তারপর ঢাকনা খুলে যখন এটা হয়ে যাবে ভেপারটাকে বার করে এটা চেষ্টা করবেন একটুখানি গ্রেভিটা যেন একটু গাঢ় গাঢ় হয়, তাহলে খেতে কিন্তু একদম দারুণ হয়। একটুখানি নাড়ানাড়ি করে নিচ্ছি, ব্যাস তৈরি হয়ে গেছে। আমি একটুখানি সামান্য একটু ধনেপাতা অ্যাড করব, আপনাদের কাছে যদি না থাকে তাহলে নাও দিতে পারেন। পেঁয়াজ, রসুন, মশলা পাতি সব কিছু ছাড়া এই recipe টা কিন্তু সত্যিই খুব ইয়াম্মি লাগে। একবার ট্রাই করে দেখুনই না। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভাত রুটি ছাড়াও শুধু শুধুই মাংসটা খেতে খুবই ভালো লাগে। নিত্য নতুন recipe দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। আবারও নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।